হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো এসে তো মাশাআল্লাহ খুবই ভালো ভালো গাভী দেখতে পাচ্ছি।
আসলে গাভী তো আসলে বাছাইকৃত গাভী কিনা, তাও প্রেগনেন্ট করে দেখালাম না, প্রেগনেন্ট হচ্ছে লাইনি গরু আছে দেখালাম না, আমাদের চার দিয়ে অলরেডি দোয়াল গরু দেখালাম
আচ্ছা আচ্ছা, আর আমরা তো একেবারে চলে আসছি গরুর রাজধানীতে, বাঘাবাড়ির পাশেই।
গরুর রাজধানীতে বাঘাবাড়ির পাশে।
আর এদিক দিয়ে প্রত্যেকটা গ্রামে মনে করেন প্রতি বাড়িতে এমন কোনো বাড়ি নাই।
এমন বাড়ি নাই যে গরু নাই। আমরা কৃষক মানুষ, কৃষকের বেদনা বুঝি, আমরা তো কোটিপতিও না, বাপের আছে চলি, ব্যবসাটা করি, হালাল পথে থাকতে চাই। এই ব্যবসাটা আসলে হালাল পথে থাকা যায় না, তারপরে হালাল পথে যতটুকু থাকার দরকার ততটুকু থাকার চেষ্টা করি। আপনি তো বহু মানুষের সাথে মিশেছেন ভাই, আমার সাথে মিশে কি বুঝলেন?
না না, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লাগছে।
কয়েক মিনিটের লাগে।
তো
6 নাম্বার কোনো জুতবাত কথা আছে আমাদের?
না না পাই নাই।
এইটাই
তো চারটা গাভী দেখাবেন, ঠিকানাটা একটু বলবেন।
চারটি গাবি। ঠিকানা, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম বেড়ারে, থানা ফরিদপুর, জেলা পাবনা।
জেলা পাবনা। আচ্ছা, তো দুধ থাকবে কেমন গাভীগুলোর?
দুধ থাকবে আপনার 20-এর নিচে কোনো কালেকশন নাই ভাই, না।
বেশির নিচে নাই। তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
গাবিগুলো দেখাবো, লাইভ করে দেখা দেবো আমি, কারণ দুধ কোন গরুর কতটুকু দুধ আছে আপনি লাইভই দেখেন।
আচ্ছা, আমরা লাইভেও দেখাবো। সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
অবশ্যই।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে হলো 2 দাঁত, প্রথম বাচ্চা,
দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম বাচ্চা দিয়েছে।
মাশাআল্লাহ, কাঁচা মাথা একটা গাভী, অনেক হাই কোয়ালিটি একটা গাভী, নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটা অনেক ভারী গরুটার, অনেক লম্বা চড়া গরুটা।
অবশ্যই অবশ্যই অবশ্যই
মাশাআল্লাহ, গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুই দাঁতের প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম বাচ্চা দিয়েছে।
কি বাচ্চা দিছে এটা?
এটা দিছে হলো আপনার আইরি বাচ্চা, ছেলে বাচ্চা।
বাচ্চাগুলো আমরা একসাথে দর্শক আপনাদেরকে দেখিয়ে দিব। দর্শক দুধের ওলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, ওলান পালানগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে। বাটগুলো চারটা বাট চার জায়গায়, মাজাটা অনেক ভারী
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে জাত গরু দেখেন, জাত গরু কাকে বলে, জাত গরু কাকে বলে, জাত গরু কাক যেটা বলে সেটাই
মাশাআল্লাহ, মাখরা ওলান, মাজাটা তো অনেক ভারী গরুটার।
অবশ্যই। কারণ বকন গরু আসলে আমি কি বলবো, আমার হলো ধরেলেন আপনি তো আমি প্রথম আপনি আমার প্রতিবেদন করতে আসছেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথম এই প্রথম করে আসছেন এতবার গরু, ঠিক আছে?
হুম,
দেখেন বকন গরু কাকে বলে, জাত মানে কি বলে।
বকন গাভী। হ্যাঁ।
আপনি তো আসলে বাইরে থেকে আইছেন, আপনি তো যত প্রতিবেদন হরেন এসব গরু কি বলবো, এটা তো বলার কিছুই নাই।
হুম,
আসলে বাস্তবে না আসলে কিছু বুঝতে পারবে, আসলে বাস্তবে আসতে হবে।
না না, বাস্তবে আসতে হবে। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ ধরেলেন আপনি বাচ্চা দিছে, কালকে বাচ্চা দিছে, বুঝছেন?
গতকালকে বাচ্চা দিয়েছে,
গতকালকে বাচ্চা দিছে, এখনো পানি মরে নাই, এখনো ধরেন পোলিট্রি গরু 20 দিন আগে দুধের আশা করা যায় না অবশ্যই।
তা তো অবশ্যই।
কারণ এখন ধরেলেন দাঁড় বানান শাল দুধ আসতেছে, তাও ধরেলেন 3 4 5 বারে ধরেলেন 14-15 চলে আইছে, বুঝছেন?
14-15 চলে আসছে,
হ্যাঁ, 4-5 বার টানা হয়, বুঝছেন?
তাতে কেমন আশা করা যায়?
এটা প্রথম রেকশনে আপনার হলো আসলে 25 গরু কোন গুণ দুধ দেয় ভাই, কথা বুঝেন, কোন গুণ 25 লিটার দুধ দেয়?
হুম,
এসব গাভী 25 লিটার দুধ দিতে পারে না, কারণ আসলে এই গরু এটা বিগ বডির গরু, কারণ বাস্তবে না আসলে তো তা বোঝার জন্য নাই।
অবশ্যই দিতে পারে না।
এসব গরু যদি 25 লিটার না দুধ দেয়, মামা পা ধরা, এসব গরু 25 লিটার যদি দুধ না দেয়, কোন গরু দুধ দিবি বলেন?
হুম, উলান পালান তো বাটগুলো খুবই ভালো, এখন তো একটু পর পরই টানতে হচ্ছে।
অবশ্যই অবশ্যই, কারণ বানের টেম্পার আসতেছে, টেনে দেওয়া হচ্ছে, ঠিক আছে।
হুম, দামটা কেমন থাকবে এটার?
এসব এটার দাম আসলে আপনার আমার লাইফে আমি আপনাকে দিয়ে প্রথম প্রতিবেদন হরাচ্ছি, আপনার লাইফে এত কম দামে কোনো ব্যক্তি এই গরু দিতে পারবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
2,60,000 টাকা দাম, 60,000, 2,60,000 টাকা দাম, এক দাম।
2,60,000। তো হুম,
যে ভালো লাগবে সেদিন ফোন দেয়, অতিরিক্ত কোনো লোক ফোন দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে।
আপনি এসব গরু যদি বাইরে বাইরে যদি দিল তো আপনি ইস্যু দিয়ে হোক, আর আপনি ভাঙড় হোক, আর হলো এই আপনার হলো মৈত্রীপুর, এরকম গরুর দাম চাবি কত? 400, 350 তোর নিচে দাম চাবি।
অনেক বড় গরুটা।
আচ্ছা ভাই, আপনি তো প্রতিবেদন করেন, আপনি আপনার মনের then কন যে আপনি যত প্রতিবেদন হচ্ছেন এই বিগ বডির 25 লিটারের গাভী 2,60,000 প্রথম বাচ্চা কোনো জায়গায় করছেন?
হুম, না, 2,60,000-এ 25 লিটার প্রথম বিয়ানে এত কমে কেউ দিয়ে দেয় না।
এ গরু আপনি মনের then কন যে এই গরু যদি বাস্তবে যদি না আসে কি বুঝতে পারবে কত বিগ বডির গাভী?
না না,
এক্সেল মাপে 13 থেকে 14 মণ আছে,
মাশাআল্লাহ, অনেক বড় গাভীটা,
ঠিক আছে।
2,60,000 টাকা।
2,60,000 এক দাম ভাই। আজকে আপনার প্রতিবেদন আমার জীবনে তো আপনি প্রথম প্রতিবেদন হয়ে রয়েছেন, আমি যে কোনো দাম দেবো, কোনো লোক আপনার নিজস্ব লোকও যদি এসব গরু নেয় প্রতারণা হবে,
না না না।
প্রতারণা হবে। একই দাম, আপনি এসব গরু 3.5 লাখ 4 লাখ দাম চাইতে পারে, কিন্তু দাম 2,60,000 এক দাম, কোনো আলোচনা হবে না।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
অবশ্যই।
সিরিয়ালের 2 নাম্বারে তো আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা আসলে হলস্টাইন ফ্রিজিয়ান, আমরা তো হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সির কালেকশন হয়, ঠিক আছে। আমাদের খান dairy farm 20-এর নিচে কোনো গরু কালেকশন করে না কখনো।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটা?
এটার দাঁত হলো 2 দাঁত ভাই,
দাঁতে দুইটা। বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা দিছে।
কি বাচ্চা এটার সাথে?
বাচ্চার ওজন 60 কেজি, একই দিনই বাচ্চা দিছে,
মাশাআল্লাহ। দর্শক পিছন থেকে দেখতে পাচ্ছেন উলান পালান
একই দিনই বাচ্চা দিছে, ঠিক আছে। এটা তো টেনে দেওয়া হয়েছে বুঝছেন, এটা তো টেনে দেওয়ার তলা।
টেনে দেওয়া হয়, কারণ বাচ্চা দিছে একদিন বয়স একটু পর পরই টানতে হচ্ছে, তার ভিতরে আবার প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ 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 অবশ্যই। এসব গরু দেহা দেন, এসব গরু দেহা দেন যে একটা মানুষের কতবার। বেটা বসে ধরো, বেটা বসে ধরো, বেটা বসে ধরো, উচ্চতা দেহা দেন।
মাশাআল্লাহ। উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
মামা মধ্যে দাঁড়া তো ভাই, এদিকে আসেন তো, এই নিচে নামো তুমি, বেটা বেটা নিচে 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 বেটা, হ্যাঁ দাঁড়াও, এই দাঁড়াও, একটা মানুষের সমান।
মাশাআল্লাহ। ওই পাশের লোক তো দেখাই যায় না।
হ্যাঁ একবারে এক মানুষ, সমস্যা নেই, এক মানুষ করে একটা দেয়ার আর দেয়া মামু, আর দেয়া, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখাই যায় না ওই পাশের লোকটা।
এক মানুষ এক মানুষ করে সব গরু।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুব,
ওটারও উচ্চতা দেয়া দেই ভাই, ওটারও উচ্চতা দেয়া দেই, ওটার তো উচ্চতা দেয়া দিল। মামু যাও ওই মোড়ে দাঁড়াও।
দর্শক দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
আসলে এটার থেকে আমি এটা বেশি আশা করি না ভাই, 20-এর উপরে থাকবে দুধ, কারণ খান dairy farm এই গরুটার উচ্চতা দেয়া দেন, এক নম্বর গরুটা দিয়েছেন, উচ্চতা দিয়েছেন, এক মানুষ আর দেয়া যায়।
20-এর উপরে থাকবে। এক নাম্বার গরুটার। অনেক লম্বা চড়া গরুটা, অনেক লম্বা চড়া,
অবশ্যই আসলে বাস্তবে না আসলে তো দেখতে বোঝা যাবে না।
বোঝা যাবে না, বাস্তবে দেখতে হবে। এইসব বড় সড়ো গরুগুলো কিনতে হলে বাস্তবে আসতে হবে।
অবশ্যই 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 অবশ্যই
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এটার থেকে দুধটা কেমন আশা করা যায়?
ভাই, আমি তো গপ্প হারবো না, খান dairy farm কখনো গপ্প হারে না, এটা আপনার 20-এর উপরে থাকবে।
20-এর উপরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই 20-এর গ্যারান্টি থাকবে, 2-4 লিটার বেশি পাবি। এটা পোলিট্রি গরু আসলেই বাচ্চা দিছে একদিন ধরা, এটা আমি ধরে দুধ এ পর্যন্ত পানাই নেই, ঠিক আছে। শাল দুধ আপনাকে দারবান দেওয়া হবে, ঠিক আছে, আপনি দেখেন সমস্যা নেই।
দর্শক দেখতে পাচ্ছেন, ধারবারটা একটু দেখাই দেন তাহলে।
দারবান সবগুলো এখন তুই দেখা দেবো, একবারে স্বাধীন করে দেন একবারে, ঠিক আছে, একবারে স্বাধীন।
আচ্ছা আচ্ছা,
দেই বাবা আবারও কেন, ঠিক আছে, একবারে স্বাধীন, ঠিক আছে, কিচ্ছু বলবো না, একবারে শান্ত, ঠিক আছে।
একেবারে শান্ত একটা গাভী।
ও গরুটা ধ্যান লাগতো, এই দেন দোয়া দেওয়া হয়েছে, ঠিক আছে, তলা দেন, দেখছেন তলা দেখবেন, এই যে দেন, হ্যাঁ তারপরে দেন, এই দেন তলা, দেখছেন।
মাশাআল্লাহ। ওলানে ব্যথা আছে, কালকে বাচ্চা দিছে না, ব্যথা আছে, ব্যথা আছে, বোঝাই যাচ্ছে।
অবশ্যই
দামটা কেমন থাকবে গাভীটার?
আজকে তো দাম দেবো একদম ভাই, কারণ আমার লাইফই আপনি একদিন করতে পারেন যে হ্যাঁ ভাই যত জায়গায় বাংলাদেশে যত জায়গায় প্রতিবেদন হচ্ছি, ঠিক আছে, আপনি যে দাম চাইছেন সারা বাংলাদেশে এসব গরু মিলবে না, এই চিন্তা করা লাগবে।
একদম। দামটা থাকবে কত?
একবারে 2,45,000 টাকা দাম, 45 মাংসের দামেই তো দেবো।
2,45,000। মাংসের দামে তো হয়ে যাচ্ছে।
আর বাচ্চা 60 কেজি ওজন, এই যে বাচ্চা দেন 60 কেজি ওজন বাচ্চাটা, এই যে বাচ্চা আমাদের বাচ্চাগুলো তুলে দাও, 60 কেজি ওজন বাচ্চা, একটা বাচ্চা, তাই ওইটা বাচ্চা।
দর্শক বাচ্চাটা এখানে সবগুলো বাচ্চাই আছে। মাশাআল্লাহ। বাচ্চা কোনটা এটার? ওই যে দাঁড়ায় আছে যেটা।
হ্যাঁ আমি দারবান দেওয়া দেবো না, সমস্যা নাই।
মাশাআল্লাহ।
খুবই হাই কোয়ালিটি। তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বার গরুটা।
2 নাম্বার গরুটা অবশ্যই যত যাবেন তত
তো 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি, এটা তো আরো বড় দেখতে পাচ্ছি গাভী।
আপনি সিরিয়াল বাই সিরিয়াল, আপনি সিরিয়ালই শেষ করতে পারবেন না যে কতবার বার বিগ বডি গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা?
এটার দাঁত হলো 4 দাঁত বাই প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
4 দাঁত প্রথম বাচ্চা। দর্শক গাভীটা 4 দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। নাভি কম্বল কিচ্ছু নাই।
আপনি কিচ্ছু নাই, জাত গরু ছাড়া খান dairy farm কখনো কালেকশন করে না।
মাজাটা দেখেন দর্শক কতটা চওড়া, থাই কোনো মাংস নাই।
না,
দুধের উলান পালান বাটগুলো দর্শক দেখেন 100 100।
এটা কি বলবো, এটা দুধ অলরেডি 20-এর উপরে দুধ, যে কোনো টাইম আসবি দোয়ালেই পারবি। আজকে বয়স হলো, বাছুরি বয়স আজকে 7 দিন, ঠিক আছে।
বাছুরের বয়স আজকে 7 দিন।
20 প্লাস আইছে, 30 লিটারের গ্যারান্টি এই গাভিটা,
মাশাআল্লাহ।
ঠিক আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। দুধ থাকবে কেমন এটাতে?
এটা ধরে নেন 30,
30। যারা নিবে দুধ
কারণ অলরেডি এখন আসলে আমি 20-এর উপরে দোয়া দেবো।
এখনই।
7 দিন বয়স পোলিট্রি গরু, 20 দিনের আগে আসলে দুধ নাবে না।
বাচ্চার বয়স 7 দিন,
তারপরে কোনো ব্যক্তি যদি দোয়া চায় আমি এখন 20টা দোয়া দেবো।
এখন 20টা দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক ভালো জাতের একটা গাভী এটা। আর গরুর রাজধানী এইদিকে,
আসলে খান গরুর রাজধানী, এটা তো বুঝতেছেন। এইসব গরু আপনি টাকা কত চাবি, আপনি যত জায়গায় প্রতিবেদন ধরছেন কত চাবি মনে করবেন একবারে।
অনেক দাম চাবে, অনেক দাম চাবে, তিনের মতো তো দাম চাবেই, তিনের উপরে।
তা 30 লিটারের গরু, পোলিট্রি গরু, 30 লিটার পোলিট্রি গরু লাখে একটা মিলে,
তা কথা সত্য, লাখে একটা মিলে।
লাখে একটা মিলে, লাখের একটা, এই একটাই লাখে মিলবি, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই হাই কোয়ালিটি উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে গাভীটার?
এটার দাম একদম 3,20,000 টাকা দাম। এখন আসলি 7 দিন বয়স বাচ্চার 20-22 লিটার দোয়া নেবে, গ্যারান্টি থাকবে 30-এর।
3,20,000 টাকা।
20,000 টাকা দাম।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
3 নাম্বার গাভিটা অবশ্যই ছেড়ে দাও।
তো 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি, এটা তো আরো বড় গাভী,
এটা ধরে নেন 4 নাম্বারে কি বলবো, আমাদের গরু কালেকশন আসলে এই 4টে দোয়াল 4টে বাছাইকৃত গরু।
চারটায় বাছাইকৃত গাভী।
কিছু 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 লোক আছে 4টে, আমার যে কোনো ব্যাপারী পাই 4টে একবারে লেখ
মাশাআল্লাহ।
বেশিও খায় তাও এগুলো লাভ হবে।
দাঁতে কয়টা গাভীটার?
এই দাঁতে হলো, এটা হলো 4 দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে,
4 দাঁত দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
দ্বিতীয় বাচ্চা দিছে।
দর্শক 4 দাঁত দ্বিতীয় বাচ্চা দিছে গাভীটা, আপনারা দেখতে পাচ্ছিলেন। খুবই হাই কোয়ালিটি একটা গাভী। উলান পালান বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। কি বাচ্চা দিছে গাভীটা?
অবশ্যই। এটা হলো আপনার বাচ্চা দিছে হলো <coughs> বন বাচ্চা।
বখন বাচ্চা দিছে। দর্শক দুধের উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ। উলান পালান তো একবারে ফাটালি উলান।
ভাই এখন তো এই গরুর দুধ চলে এসেছে 20টা, কেবল গা বয়স হলো 7 দিন
অলরেডি 7 দিনেই 20 কেজি দুধ চলে আসছে।
চলে এসেছে। যে কোনো টাইম আসবে 20 লিটার দুধ আমার টেন দোয়া নিবি।
যে কোনো সময় আসবে 20 লিটার দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে।
অবশ্যই। গরু উচ্চতা দেয়া দেন, উচ্চতা এটা দেয়াইছিলেন
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
মামু, বাচ্চা ডিশ ছাড়ি দাও, ওই দেখে দাঁড়াও, হ্যাঁ দেখে দাঁড়াও, উচ্চতা দেয়া দেয় একটা মানুষের উচ্চতা, ঠিক আছে, দেয়া দেন।
খুবই ভালো একটা গাভী, অনেক উচ্চতা মাশাআল্লাহ,
একটা গরু একটা মানুষের চাইতে বেশি, ঠিক আছে।
খুবই ভালো গাভী
ওটাও দেয়া দাও, ওটাও দেওয়া হয় না, দেয়া দাও। চারটে গরু দেখাইলাম ভাই, আপনি মনে থেন কন, হ্যাঁ এগুলো কি কোনো ব্যক্তি আসিয়ে যে আনচয়েস করার আছে?
মাশাআল্লাহ, অনেক উচ্চতা, অনেক উঁচা গাভীগুলো। না না না, খুবই ভালো গাভী।
হ্যাঁ অবশ্যই, কারণ আসলে ভালো জিনিসের গুণ সকলেই গায়, ঠিক আছে।
তো দর্শক দেখতে পাচ্ছিলেন। তো গাভীটাতে দুধ থাকবে কেমন,
এটা দুধ থাকবে 25টির গ্যারান্টি ভাই, একদম 2,50,000,
দামটা থাকবে কেমন? একদম 2,50,000 টাকা, 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
50, 25 লিটার দুধ গ্যারান্টি। এখন অবশ্যই এখন আমি লাইফই দোয়া দেবো, লাইফই দোয়া দেবো।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো না?
এটার হলো আপনার হলো 13-14, এখন লাইফই হবে। আজকে 7, আজকে হলো 6 দিন বাচ্চার বয়স, আর ওইটা হলো 7 দিন বাচ্চার বয়স, ঠিক আছে। লাইফ দুধ দোয়া দেবো, দেখেন কি দুধের দারবান, ঠিক আছে।
মাশাআল্লাহ, গাভীগুলো দর্শক আমরা খুবই ভালো ভালো গাভী, যারা নিবে দেখে শুনে নিতে পারবে না?
অবশ্যই অবশ্যই
তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে। আসলে চীনা বাগুনের পড়তে লাগে না, আমার ফেসটা সকলেই চেনে, ঠিক আছে। আপনি প্রথম আপনার আসলে যে অফারটা দিলাম আজকে, আপনি মনে থেন কন। আমি এতদিন তো সাংবাদিক আমাদের জিজ্ঞেস করে, আমি আজকে জিজ্ঞেস করতেছি ভাই, আপনি মনে থেন দেন কালেকশন
কালেকশন খুবই ভালো,
খুবই ভালো। আপনি যে দামটা দিছি,
তুলনামূলক সহনীয় দামটা দিচ্ছেন
আপনি যদি ঢাকার চাইতেন একটা গরু 50,000 এরকম আছে,
না? ঢাকার তুলনায় তো গাভীর দাম অনেক কম।
অবশ্য কম। আসলে গাভীর রাজধানী আর পাবনা জেলার মধ্যেও গরু একটা গরু 40-50 হাজার টাকা কম পাবি। ওই গরুটা অন্য জায়গায় দাম আজকে প্রতিবেদন দিল থাকে এই বছরের মধ্যেই।
আচ্ছা আচ্ছা,
আজকের প্রতিবেদনে যে দামটা দিলাম আমি যে দামটা দিলাম আপনার মন মতন হয়েছে
মন মতো কি হয়, যত কমাবেন তত ভালো না, গরু অনুযায়ী দাম কম।
না? তাতে গরুগুলোর হিসেবে আপনি তো বহু জায়গায় প্রতিবেদন হচ্ছেন, আপনি তো আমার ভালো লাগছে দেই তো আপনাকে আমি ফোন দিলে আইছি।
হুম
আপনার সাথে কোনোদিন কোনো সময় যোগাযোগ ছিল আমার?
না না, ছিল না।
কয়টায় যোগাযোগ হয়েছে আজকে?
কালকে রাতে, তাও 9টা 10টার দিকে।
কয়টায়? এ গরুর ঠেক দেওয়ার কোনো অপশন আছে?
না
আমি কি বলছি আপনি মনে হচ্ছেন সত্য কথা বলেন যে ভাই আমাদের গরু কল 8টার মধ্যেই প্রতিবেদন শেষ করা লাগবে, কথা ঠিক আছে না?
না না, হ্যাঁ বলছেন, হ্যাঁ
আমরা 11টায় প্রতিবেদন শেষ করি না, আমরা প্রতিবেদন করিও না। মনে হচ্ছেন করছেন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি লাইভ দোয়া চান এই দুটো লাইভ দোয়া দেয় আপনি
আচ্ছা আচ্ছা, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে। আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম বেড়ালে, থানা ফরিদপুর, জেলা পাবনা, খান ডেইরী ফার্ম পরিচালনা।
ফোন নাম্বারটা?
ফোন নম্বর হলো 01755779434।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ সবসময় আছে, যে কোনো টাইম যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।